হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো প্রথমেই দেখতে পাচ্ছেন ভিডিওতে যে আমি একটা কার্টুন খুলতে যাচ্ছি। তো এই কার্টুনের মধ্যে রয়েছে বায়ার কোম্পানির লুনা। তো প্রথমেই আমি আপনাদেরকে লুনা সম্পর্কে একটু বিস্তারিত তথ্য দেব। তো যারা পেঁয়াজ চাষ করেছেন তাদের জন্য এই লুনা সেন্সেশনটি। তো আমরা সকলেই জানি পেঁয়াজের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে পার্পেল ব্লচ বা পেঁয়াজের পাতা পচা রোগ, পাতা হলুদ হয়ে যাওয়া রোগ। তো আমরা যারা পেঁয়াজ চাষ করি, পেঁয়াজে যতই সার, ওষুধ, কীটনাশক ব্যবহার করি না কেন, পেঁয়াজের পাতা যদি সবুজ, সতেজ, রোগমুক্ত না থাকে তাহলে কিন্তু ফলন পাওয়া যাবে না। তো এই পেঁয়াজের পাতাকে সবুজ, সতেজ ও গোছা মোটা রাখতে কি ব্যবহার করতে হবে? তো বায়ার কোম্পানি দীর্ঘ পাঁচ বছর ধরে রিসার্চ এবং ডেভেলপমেন্টের মাধ্যমে একটা ভাইরাল অ্যান্টিবায়োটিক প্রোডাক্ট উদ্ভাবন করেছে, সেটা হচ্ছে লুনা সেন্সেশন। তো এই লুনা সেন্সেশনের অ্যাকচুয়ালি বহুমুখী কার্যকারিতা রয়েছে। এই লুনা লুনাকে কম্পিট বিট করার মতো আজ অবধি অন্য কোনো কোম্পানি আর কোনো প্রতিষেধক তৈরি করতে পারেনি, যার কারণে এটার কার্যক্ষমতা সবগুলো প্রোডাক্টের থেকে এক নম্বরে। তো এই লোনা আমরা কখন ব্যবহার করব? পেঁয়াজের বয়স পঁচিশ দিন হওয়ার পর থেকে, অর্থাৎ এক দ্বিতীয় সেচে আমরা এই লোনাটা ব্যবহার করতে পারবো। তো লোনা স্প্রে করতে হলে লোনার সাথে একটা সাধারণ নর্মাল যে কোনো বিষ ব্যবহার করা যেতে পারে, সেটা সোলোমন হোক বা যে কোনো বিষ, এবং লোনার সাথে আর কোনো ধরনের ওষুধের প্রয়োজন নেই। লোনা ব্যবহার করার ফলে পেঁয়াজটা পনেরো থেকে বিশ দিন, পঁচিশ দিন, ইভেন তো তিরিশ দিন পর্যন্ত এই পেঁয়াজে কোনো প্রকার রোগ ছত্রাক আক্রমণ করবে না। তো এই জন্য লোনা একটা আনবিটেবল প্রোডাক্ট। তো আমি অ্যাকচুয়ালি আমার নিজের পেঁয়াজের ক্ষেতে স্প্রে করার জন্য আমি লোনা সংগ্রহ করেছি বায়ার কোম্পানি থেকে সরাসরি। তো এই লোনাটা আমি নিজে ব্যবহার করছি এবং পাশাপাশি আমার গ্রামে এবং আশপাশে যারা এই লোনাটা নিতে ইচ্ছুক তাদেরকে আমি সরবরাহ করে থাকি। তো আমরা জানি গত বছর লোনার এত বেশি চাহিদা ছিল এবং চাহিদা অনুযায়ী সরবরাহ এতটাই কম ছিল যে দ্বিতীয় ডোজে অনেকে লোনাটা পায় নাই। তো এই জন্য এবছর আমি প্রথমেই কিছু সংখ্যক লোনা সংগ্রহ করে রেখেছি। তো এই ভিডিওটার মাধ্যমে যারা এই পেঁয়াজ চাষ করছেন এবং অনেকেই কনফিউশনে ভুগছেন যে কি দিলে পেঁয়াজ আর কোনো প্রকার ওষুধ দিতে হবে না, তাদের জন্য করা। তো তারা লুনা ব্যবহার করুন। এবং আমি বলছি এটা একটা গ্যারান্টি কার্ডযুক্ত কথা যে এই লুনা ব্যবহার করার পর আপনাকে একদম নিশ্চিন্তে আপনি পঁচিশ থেকে তিরিশ দিন এই পেঁয়াজে আর কোনো কিছু ব্যবহার করতে হবে না, এবং তিরিশ দিন পরে আপনি আবার সেকেন্ড ডোজে আপনি লুনা ব্যবহার করতে পারবেন, তাহলে আপনার আর কোনো কিছুই ব্যবহার করতে হবে না। এবং লোনার আরেকটি বিশেষ উপকারিতা হচ্ছে, আপনার যদি টার্গেট থাকে যে এই পেঁয়াজটা উত্তোলনের পর পেঁয়াজটা আপনি ঘরে দীর্ঘদিন রাখবেন, কারণ আমরা জানি বছরে পেঁয়াজ ওঠার পর অত বেশি দাম থাকে না, তো আপনি যদি পেঁয়াজ ওঠার আগে পেঁয়াজে লোনা স্প্রে করেন তাহলে ঘরের পেঁয়াজ তোলার পরও পেঁয়াজে পচন ধরবে না। আবার ভাবতে পারেন যে এই লোনা কি তাহলে লোনা ব্যবহার করলে এই পেঁয়াজটা কি স্বাস্থ্যসম্মত কিনা, এর কোনো সাইড ইফেক্ট নেই।
হ্যালো, আজকে আমি পেঁয়াজের সাথে স্প্রে করছি হচ্ছে লুনা।
এই জন্যই এটা এত দামি একটা ওষুধ এবং হচ্ছে এটা এত ভাইরাল একটা প্রোডাক্ট।
লুনা হচ্ছে বায়ার কোম্পানির সবচেয়ে অত্যাধিক একটা ছত্রাকনাশক। এটা হচ্ছে বর্তমান প্রতিরোধক এবং প্রতিষেধক ছত্রাকনাশক।
তো আমার কাছ থেকে আপনারা যারা সংগ্রহ করবেন, লিঙ্কে দেওয়া বক্সে নাম্বারে আপনারা কল করুন, তাহলে আপনারা একদম পাইকারি মূল্যে লোনাটা আপনাদের দোরগোড়ায় পেয়ে যাবেন।
এই দেখো, এটা হচ্ছে বায়ার কোম্পানির লুনা। তো হচ্ছে আমি আমার পেঁয়াজের ক্ষেত্রে লুনা দিচ্ছি। তো লুনা দিলে পেঁয়াজের মধ্যে জমি হয় না।
পাশাপাশি আমি আর একটা প্রোডাক্ট সংগ্রহ করেছি, সেটা হচ্ছে মিরাবিশ ডুও।
লুনা দিলে এই যে পেঁয়াজের যে একটা রোগ, এটা থাকবে না।
এটাও আমার কাছে রয়েছে, এটা লোনার মতোই কার্যকারিতা, সিনজেন্টা কোম্পানির।
পেঁয়াজের গাছ অনেক শক্তিশালী হবে এবং পেঁয়াজের ক্ষেতে রোগ বালাই আক্রমণ করবে না।
এটাও আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন সম্পূর্ণ সুলভ মূল্যে।
পেঁয়াজের গাছটা অনেক বড় হবে এবং গোছা মোটা হবে।
তো ভিউয়ার্স, ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, ভিডিওটা দেখার জন্য।
এই জন্য হচ্ছে সব পেঁয়াজ চাষিরা সব পেঁয়াজ চাষিরা লোনা ব্যবহার করে।
যদি কারো ভালো ভালো লেগে থাকে তাহলে এটা লাইক কমেন্ট করবেন, এবং হচ্ছে যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আমিও লোনা ব্যবহার করছি এবং হচ্ছে আমার কাছে পর্যাপ্ত পরিমাণে লোনা আছে। তো যে সকল কৃষকেরা অনলাইনে আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, তারা যদি লোনা নিতে আগ্রহী হন তাহলে কমেন্টে দেওয়া লিঙ্ক বক্সে কল করতে পারেন, তাহলে আপনার ঠিকানা লোনা পৌঁছে যাবে অনলাইনে।
ধন্যবাদ।
সেভ করো।
হ্যালো ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি আবার আমার পেজের প্রজেক্টে। আজকে আমি পেজের দ্বিতীয় সেচে কি কি স্প্রে দিচ্ছি সেগুলো আমি তোমাদেরকে জানাবো। দেখো পেজগুলো বেশ সুন্দর হয়ে গেছে, চমৎকার হয়ে গেছে। এখন আজকে আমি স্প্রে করব। আজকে আমি স্প্রে করব হচ্ছে সিনজেন্টা কোম্পানির মিরাবিশ ডিও। দেখাচ্ছি ওষুধটা, মিরাবিশ ডিও। এটা অনেক ভালো মানের একটা ওষুধ। এইরা এই ওষুধটাতে দুইটা উপাদান রয়েছে, একটা হচ্ছে পাইডুমেফেন আর একটা হচ্ছে ডাইক্লোফেনাজল। আর এর সাথে এটা যেহেতু ছত্রাকনাশক এবং হচ্ছে সবচেয়ে ভালো একটা অ্যান্টিবায়োটিক সিনজেন্টা কোম্পানির, এর সাথে আমি একটা বিষ দেব। তো বিষটা আমি দিব হচ্ছে বায়ার কোম্পানির সোলোমন। সোলোমন অনেক ভালো মানের একটা বিষ। সো পেঁয়াজের যে চোষক পোকা সেগুলো বা জাপ পোকা সেগুলোর জন্য অনেক বেশি কার্যকরী, যাতে পাতার রস চুষে খেতে না পারে। সো আজকে আমি আমার এই পেঁয়াজের ক্ষেতে স্প্রে করতে সাথে আমি নিয়ে আসছি আমাদের
সূর্যবাবুকে। সূর্যবাবু, স্প্রে দিচ্ছি, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে অনেক।
হুম, গুড। পেঁয়াজের চেহারা অনেক সুন্দর।